Hello everyone, good morning. আশা করছি তোমরা ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো দেখো, সবার প্রথমে আমি তোমাদের কেমন চমক দিলাম দেখো। তো ভিডিওটা দেখে তো বুঝতে পারছো ভিডিওটা কেমন ইন্টারেস্টিং হতে চলেছে। হ্যাঁ, ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। তো কিসের ভিডিও, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সবার প্রথমে আমরা দেখো নাচ করতে করতে কোথায় যাচ্ছি, তো একটু পরে বলবো, সেটা আমি এখনই বলবো না। তোমরা গেস করো তো আমরা কোথায় যাচ্ছি। তো দেখো সবাই মিলে এখানে সব নারী, দেখো এত এত মানুষ আমরা। তো এখন বলবো আমি তোমাদের, তো একটু ওয়েট করো। এখন বলছি কোথায় বাজাচ্ছি আর কি পুজো হচ্ছে, তো কোথায় হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, আমাদের বাড়ির কাছেই। তো টোটো দিয়ে, টোটো করে আসলে 10 টাকা নেয়। তো সেইটাই দুর্গা মন্দিরে হচ্ছে আজ বিপত্তারিণী পুজো। তো গতবারও করেছি আমরা নারীরা, তো এইবারও করছি। তো আড়াই দিন চান্দা কালেকশন করে তো আজ পুজো করছি, আজ শনিবার। তো এসে দেখি সব মানে রেডি করেছে, জল ভরতে যাব, তো সেই জন্য আসলাম। তো দেখতে থাকো তোমরা, তো কোথায় যাচ্ছি জল ভরতে, তো নদীতে। সেই নদীতে কিন্তু আমরা দুর্গা মূর্তিটাও ভাসানো হয়। তো দেখতে থাকো, তোমরা দেখতে পারবে নদীটা কোথায়। তো যাচ্ছি, এটা হচ্ছে আমাদের স্কুল কিন্তু। তো সবাই মিলে যাচ্ছি জল ভরতে। তো এই যে আমি এসেছি, দেখো এটাই নদী। তো জল অনেকটাই শুকিয়েছে, তো বৃষ্টি নেই সেই জন্য শুকিয়ে গেছে। এটা কিন্তু অনেক অনেক জল হয়, তো সেইখানেই দুর্গা মূর্তিটাও মানে আমরা বিসর্জন দিই এই নদীতে। তো দেখো কি কি করতে হয় জল ভরতে আসলে। তো দেখো প্রথমে ফুল পান সুপারি ভাসিয়ে দিল, তারপর দুধ দিয়ে দিল, তারপর সিঁদুর, তো এগুলো দিয়ে নাকি জল ভরতে হয়। তারপর দেখো এখানে কি নিয়েছে, চাকু, চাকুটা দিয়ে নাকি জলটা কাটতে লাগে। তো দেখো কেটে নিল। তারপর দেখো বরণ করছে, এটা আমার বড় জা বরণ করছে। এইখানে নদীর পাড়ে জলটাকেও নাকি বরণ করতে লাগে। তারপর দেখো এখানে মামিটা বলছে এরকম এরকম করে বরণ করো, তো দেখে দিচ্ছে। তারপর দেখো দুইজনেই, তো দুইজন আয়ুবর্তী হইতে লাগে, তো দুইজন বৈরাতি। তো দেখো জলটাকেও বরণ করে নিচ্ছে। তো এখন হয়ে গেল সব বরণ টরণ, এখন আমরা যাচ্ছি। তো ওখানে দেখালাম না, জলটা ভরে নিলাম। তো এখন আমরা যাচ্ছি মন্দিরে জল ভরে নিয়ে, ওখানে তো পুজো করতে হবে আরও। পুরোহিত মশাই রেডি করতেছে ওখানে। তো দেখো সবাই মিলে আরও নাচ করতে করতে যাচ্ছি, কত আনন্দ, ওয়াও। এটা হচ্ছে আমাদের বাজার। তো এসেই পড়লাম প্রায়। তো এটা আমার বাজার। তো এখন বাজে 11টার মতো, সেই জন্য তো বাজার বসেনি। তারপর দেখো মন্দিরে এসে পড়লাম। তো এসে দেখো মামি কিভাবে নাচ করতেছে, তো বৈরাতি। তারপর দেখো ঠাকুর বরণ করানো হচ্ছে। তো।